প্রিয় চাকরি প্রত্যাশী বন্ধুরা, আসসালামু আলাইকুম। আশা ষোলোশো পদে বিশাল নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ করেছে। আশায় কর্মী নিয়োগ বিজ্ঞপ্তি। আশা বিশ্বের বৃহত্তম আত্মনির্ভর ক্ষুদ্র ঋণ প্রদানকারী প্রতিষ্ঠান, যার সারাদেশব্যাপী বিস্তৃত তিন হাজার তিয়াত্তরটি ব্রাঞ্চ ও পঁচিশ হাজার আটশো উনষাট জন দক্ষ কর্মীর সহায়তায় প্রায় তেহাত্তর লক্ষ মানুষকে ক্ষুদ্র ঋণ সেবা দেওয়া হচ্ছে। নিউ ইয়র্ক ভিত্তিক বিশ্ববিখ্যাত ফর্বস ফর্বস ম্যাগাজিনের রেটিংয়ে দু হাজার সাত সালে আশা বিশ্বের শীর্ষতম ক্ষুদ্র ঋণ প্রদানকারী সংস্থা হিসেবে নির্বাচিত হয়েছে। আশা সম্পূর্ণ বিদেশি অনুদানমুক্ত এক সংস্থা। সংস্থাটির আর্থিক কর্মসূচির উদ্বৃত্ত তহবিল থেকে বিভিন্ন সামাজিক কর্মসূচি বাস্তবায়ন করা হয়। আশা বিশ্ববিদ্যালয়ে আশা সদস্য সন্তানদের জন্য টিউশন ফি ওয়াইভার এর ব্যবস্থা আছে। স্বল্প খরচে আশা ম্যাথস এর অধ্যয়ন করে মেডিকেল অ্যাসিস্ট্যান্ট হওয়ার সুযোগ আছে। অত্র প্রতিষ্ঠানের ঋণ কার্যক্রমে কার্যক্রমে নিম্নলিখিত যোগ্যতা ও শর্ত সাপেক্ষে ট্রেনিং হিসাব রক্ষক ও মাঠ কর্মী নিয়োগ করা হবে। এক নম্বর পদ ট্রেনিং হিসাব রক্ষক, মহিলা পাবলিক পুরুষ, পদের সংখ্যা দুইশত পঁয়ষট্টিটি। শিক্ষাগত যোগ্যতা স্নাতকোত্তর ডিগ্রি বা সমমান। বয়স আবেদনের সময় সীমা মোতাবেক বয়স চব্বিশ থেকে পঁয়তাল্লিশ বছর, এনআইডি কার্ড অনুযায়ী জন্ম তারিখ অনুযায়ী। বেতন শিক্ষানিবেশকালীন ছাব্বিশ হাজার সাতশো টাকা, নিয়মিত বেতন সাপেক্ষে উনত্রিশ হাজার আটশো টাকা। সকল জেলার প্রার্থীগণ আবেদন করতে পারবেন। দুই নম্বর পদ ফিল্ড অফিসার, মহিলা পাবলিক পুরুষ, তেরোশো চৌষট্টি জন। যে কোনো প্রতিষ্ঠানের মধ্যে এসএসসি বা এসএসসি সমমান পরীক্ষায় পরীক্ষায় উত্তীর্ণ। বয়স বিশ থেকে সর্বোচ্চ চল্লিশ বছর, এনআইডি কার্ড উল্লেখিত জন্ম তারিখ অনুযায়ী। বেতন শিক্ষানবিশকালীন তেইশ হাজার তিনশো, নিয়মিত বেতন কাঠামো সাতাশ হাজার পাঁচশো। অন্যান্য সুবিধাদি বছরে শিক্ষানবিশকালীন শেষে কর্মীদের কর্মমূল্যায়ন পূর্বক পারফরমেন্স সন্তোষজনক পাওয়ার সাপেক্ষে নিয়মিত বেতন কাঠামোভুক্ত সহ স্থায়ী কর্মী হিসেবে পিএফ গ্রাচুইটি, প্রতি বছর বার্ষিক ইনক্রিমেন্ট, ছুটি, উৎসব ভাতা, বাংলা নববর্ষ ভাতা সহ কর্মী গ্রুপ বেনিফিট ফান্ড ও কর্মী কল্যাণ তহবিল ইত্যাদি প্রযোজ্য হবে।
সার্কুলারের লিঙ্ক আমার ভিডিও ডিসক্রিপশন দিয়ে দেবো, আপনারা ভালো করে দেখে পড়ে অ্যাপ্লাই করবেন। আল্লাহ হাফেজ।